আসসালামু আলাইকুম। আজকে আমি রেস্টুরেন্টের মতো সবজি রান্না করতেছি। এখানে একটা গরম এখানে একটা কড়াই দিছি আমি। কড়াইয়ের মধ্যে গরম পানি দিছি। গরম পানিটা ফুটে উঠলে আমি এখানে গাজর দিছি, পেঁপে দিছি, ফুলকপি দিছি আর দিছি বরবটি। আমি এখানে ব্রকলিও দিব, পেঁপেও দিব। এটা যখন একটু বলক উঠলো তখন আমি ব্রোকলিগুলোকে দিয়ে দিছি। ব্রোকলিটা দিয়ে একটু সুন্দর করে নাড়াচাড়া করে বলক উঠলে আমি সবজিটাকে নামায় ফেলবো। সবজিটা একটা চালনির মধ্যে ঢেলে নেব আমি। বেশি সিদ্ধ করার দরকার নাই, অল্প সিদ্ধ করলেই হবে। এখানে মুরগির মাংস একটু দিব। এখানে একটা কড়াইয়ের মধ্যে আমি মুরগির মাংসটাকে ভেজে আলাদা সাইড করে রেখে দিব। রেখে দিয়ে আমি এই কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আর দিলাম রসুন কুচি, আদা বাটা দিয়ে আমি একটু খুব সুন্দর করে ভেজে নিব। মশলাটা ভাজা হয়ে গেলে এখানে একটু বাটা মশলা দিয়ে দিলাম, গরম মশলা আর জিরা ধনিয়া এগুলো একটু বাটা দিয়ে দিলাম সাথে, দিয়ে এগুলোকেও একটু ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে আমি সবজিগুলাকে দিয়ে দিলাম। সবজিগুলো দেওয়া হয়ে গেলে পরিমাণ মতো লবণ দিতে হবে। লবণ দিয়ে আবার একটু নাড়াচাড়া করতে হবে। আবার আমি এখানে গুঁড়া মশলা আরেকটু অ্যাড করে দিলাম, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়া হাফ চামচ করে দিছি, যাতে সবজিটা খাইতে একটু ভালো লাগে। এই কারণে একটু মশলার পরিমাণটা বেশি দিছি, কারণ আমার সবজির পরিমাণও একটু বেশি ছিল। কাঁচামরিচ ফালি দিলাম কতগুলো, আর পেঁয়াজ কেটে টুকরা টুকরা করে নিছি আমি। পেঁয়াজটাকে দিলাম, দিয়ে আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে আমি এখন পাতাকপিটাকে দিয়ে দিচ্ছি। পাতাকপিটা আমি সিদ্ধ করিনি, কাঁচাই দিছি। পাতাকপিটাকেও আমি ছোট ছোট টুকরা টুকরা করে কেটে নিছি। নিয়ে আমি এটা মিক্সড করে এখানে একটা কাপের মধ্যে আমি হাফ কাপ পানির মধ্যে দেড় চামচ কর্নফ্লাওয়ার দিছি। দিয়ে খুব সুন্দর করে নাড়ে চাড়ে এটাকে আমি সাইড করে রাখবো। এটা আমি নামানোর আগে দিব। তো সবজিটা সিদ্ধ হওয়ার জন্য আমি আরেকটু গরম পানি দিলাম, যাতে সবজিটা একটু খুব সুন্দরভাবে মশলাগুলা সবজির মধ্যে ঢুকে। দিয়ে একটু খুব সুন্দর করে নাড়াচাড়া করে আমি একটু সয়া সস দিয়ে দিলাম। সয়া সস দিয়ে আমি আরেকটু নাড়াচাড়া করব, খুব সুন্দর করে নাড়াচাড়া করে। একটু নাড়াচাড়াটা করতে হবে কিন্তু সাবধানে, না হলে কিন্তু আপনার ব্রোকলি, ফুলকপি এগুলো সব গলে যাবে, ভেঙে যাবে। তাই একটু নাড়াচাড়াটা একটু সাবধানে করতে হবে, আলতোভাবে একটু নাড়াচাড়া করতে হবে। চিকেনগুলো যেগুলো ভেজে রাখছিলাম সেটাকে আমি মিক্সড করে দিলাম, অ্যাড করে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করতে হবে। খুব সুন্দর করে একটু নাড়াচাড়া করে তো দেখতেই পাচ্তেছেন কতটা সুন্দর। এইভাবে সবজি রান্না করলে কিন্তু এই সবজি এমনি এমনি খাওয়া হয়ে যায়। এই সবজিটা খাইতে কিন্তু খুবই মজা লাগে আসলে। রেস্টুরেন্টে কিন্তু এইভাবেই রান্না করে। তো রেস্টুরেন্টে যত কিছু দেয়, এত কিছু হাতের কাছে না থাকলেও আপনার হাতের কাছে যা আছে তাই দিয়ে কিন্তু চাইলে আপনি এভাবেই রান্না করে বাসায় খেতে পারেন। কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি খুব সুন্দর করে একটু নাড়াচাড়া করে, যাতে মিশ কর্নফ্লাওয়ারটা একটু গায়ে মাখা গায়ে মাখা সবজির সাথে হয়, ওই পর্যায়ে আমি নামাবো। তো যদি আপনাদের ভালো লাগে এইভাবে সবজি রান্না করে খায় দেখতে পারেন, এইভাবে কম বেশি সবাই রান্না করতে পারে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করিয়েন। আর আমার মতো এইভাবে সবজি রান্না করে খান, খাইলে ভালো লাগবে। স্বাস্থ্যের জন্য উপকার সবজি রান্না করে খাওয়াটা। দেখতে পাচ্তেছেন কতটা সুন্দর হয়েছে আমার এই সবজি রান্নাটা। তো আমি এভাবে এখন নামাই ফেলবো। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, একদম খাইতেও কিন্তু খুবই মজা হয়েছে। অল্প মশলা দিয়েই কিন্তু সবজি রান্না করা যায়। তো আপনারা এভাবে খাইতে পারেন। ভালো থাকবেন সবাই। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। এই পর্যন্ত এই ভিডিও থাকলো। আল্লাহ হাফেজ।